আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ড, যেটা আপনার এনবিআর বললে চিনেন, এখানে কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী তেইশ তারিখ কিন্তু পরীক্ষা হচ্ছে। এখন এই যে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। সেটা কীভাবে পাবেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষা কী ধরনের হবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখন সকলে অবগত আছেন যে এই অফিস সহায়ক পদটায় কিন্তু প্রচুর আবেদন পড়ছে। এখন তাদের ওয়েবসাইটে না দেওয়া পর্যন্ত ওইভাবে বলা যায় না, তাও ধরে নেন যে পঞ্চাশ হাজার প্লাস কিন্তু আনুমানিক একটা ধারণা করেন যে পঞ্চাশ হাজার প্লাস কিন্তু আবেদন পড়ছে। যেহেতু এটা পূর্ণ নিয়োগ, সকলে জানেন, প্রথম একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তারপরে দ্বিতীয়বার আবার কিন্তু এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তার কারণে কিন্তু এখানে একটু খেয়াল করবে আবেদন প্রার্থী অনেকটাই বেশি। এখন এখানে পরীক্ষা কিন্তু ডেট পড়ে গেছে তেইশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি। ঢাকা ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এই পরীক্ষাগুলো হতে যাচ্ছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন। এখন যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন পরীক্ষা তিন তিন ক্যাটাগরিতে হবে, প্রিলিমিনারি, লিখিত অ্যান্ড এমসিকিউ, তিনটা পদের তিন ক্যাটাগরিতে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। তিন ক্যাটাগরিতে যারা পাশ করবেন তারাই মূলত চাকরিটা পাবেন। আশা করি আপনার বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন আছে, যারা পরীক্ষা দিচ্ছেন প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, Banglalink WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে মেসেজ দিতে পারেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আবারও বলে দিই, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কিন্তু মেসেজ করতে পারেন, মেসেজ করে এই পদের অফিস সহায়ক পদের আপনার স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট, কী কী কাগজপত্র, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, অনেকে জিজ্ঞেস করছেন। যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন তার জন্য কী কী লাগবে আমি বলে দিচ্ছি। শুধুমাত্র যেই অ্যাডমিট কার্ডটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করছেন, আগে তার আগে একটু বলে দেই আমি, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করতে পারেন। তারপরে ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। তাহলে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু থাকতে হবে। এখন বিষয়বস্তুটা হলো, পরীক্ষার হলে শুধুমাত্র যেই অ্যাডমিট কার্ডটা আপনারা প্রিন্ট কপি করছেন সেই অ্যাডমিট কার্ডটাই নিয়ে গেলে হবে, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর একটা কলম কলম আর অ্যাডমিট কার্ড, আর কিছু প্রয়োজন নাই, এগুলো নিয়ে পরীক্ষার হলে যাবেন। আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন, যাদের সাজেশন প্রয়োজন আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, মেসেজ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।